যেভাবে সাবেক সিইসি নুরুল হুদাকে সামাজিক এবং শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে তা ফৌজদারি অপরাধ।
মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি উন্নয়ন ও গণতন্ত্রে বিশ্বাস করে না জানিয়ে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহ।
আজকে কি ন্যাক্কারজনক ঘটনা আপনারা দেখেছেন। সেই মুক্তিযোদ্ধা হুদা সাহেব, তিনি প্রধান নির্বাচন কমিশনার, বিএনপি জামাত জোটের লোকেরা তার বাড়িতে যেয়ে তাকে অপমান করেছে, তার গলায় জুতার মালা পরায় এবং তাকে তার বিরুদ্ধে মামলা করে। এটা কোন ধরনের কথা? তার মতো একজন সম্মানজনক মানুষকে কিভাবে অপমানটা করেছে। আসলে এরা সংবিধানও মানে না, আইনও মানে না, কিছুই মানে না। আইন কারো হাতে তুলে নিতে পারে না। মব জাস্টিস আবার কি? মব মব তারা তো আবার জাস্টিস করতে পারে না। এই বিএনপি এবং ইউনূসের কিছু ভাড়া করা কিশোর গ্যাং সহ এরা, আর জামাতের সন্ত্রাসী বাহিনী, জঙ্গি বাহিনী, এই জঙ্গি বাহিনী এরা মিলে প্রত্যেকটা জায়গায় মানুষকে অপমান করছে।
আর কোনো ধরনের মব ভায়োলেন্সকে প্রশ্রয় দেয়া হবে না বলে মন্তব্য করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সম্প্রতি সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে মব সৃষ্টির মাধ্যমে লাঞ্ছিত করার ঘটনাকে কেন্দ্র করে এ মন্তব্য তার। মবকারীদের গ্রেপ্তারের কথাও জানায় পুলিশ।
আমরা মব জাস্টিস অ্যালাউ করতেছি না, কেউ যেন কোনো অপরাধীকে ধরার জন্য না যায়। আপনারা আমাদেরকে খবর দেন, আমরা যাব, আমরা ধরব, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন।
মব নিয়ন্ত্রণে কোনো পুলিশ সদস্যের গাফিলতি পাওয়া গেলেও ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন এই পুলিশ কর্মকর্তা।
আমার যেসব অবস্থা ব্যবস্থা নিবে না, আমি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিব।
সিরাতাল মুস্তাকিম, একুশে টেলিভিশন, ঢাকা। রোববার রাজধানীর উত্তরায় কে এম নুরুল হুদাকে বাসা থেকে বের করে এনে হেনস্থা করে উচ্ছৃঙ্খল কিছু লোক। এক পর্যায়ে তার গলায় তারা জুতার মালা পরিয়ে দেয় ও তার মুখে জুতা দিয়ে আঘাত করে। কে এম নুরুল হুদাকে লাঞ্ছনাকারীরা একটি রাজনৈতিক দলের কর্মী পরিচয় দেন।
আপনি তাদেরকে জুতার মালা বা এই টাইপের পরাইছেন, একটু বলবেন তো কি হয়েছিল?
আসলে আমাদের মহানগরের প্রেসিডেন্ট শেখ ফরিদ হোসেন ভাইয়ের নির্দেশনায় আমরা গতকাল রাত থেকেই মানে ইনফরমেশন পেয়েছি যে ওইখানে আছে।
তাদের কয়েকজনের মধ্যে শনাক্ত হওয়া ব্যক্তিটি মোজাম্মেল হক ঢালি। মব সৃষ্টির পর তিনি মিছিলেও নেতৃত্ব দেন।
মবক্রেসির বিরুদ্ধে বিএনপি শক্ত অবস্থানে আছে, সেই অবস্থান থেকে বিএনপি সরে দাঁড়াবে না। বিএনপি বাংলাদেশের সহনশীল।
তার যে মানবিক মর্যাদা ন্যূনতম, সেইটাকে একেবারে ধুলায় মিশিয়ে দেওয়া, এইটা গণ অভ্যুত্থানের চেতনা সম্পূর্ণ পরিপন্থী।
বিনা যুক্তিতে, বিনা তদন্তে পাইকারি হারে কাউকে গ্রেফতার করব না। নাম থাকলেই গ্রেফতার করে ফেলতে হবে, এটা কিন্তু আইনেও নাই।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
একেবারে নির্লজ্জ, নোংরা, মানে সমাজের কোনো রীতিনীতির তোয়াক্কা।
প্রিয় দর্শক, সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় জুতার মালা পরিয়ে দিয়েছেন, সেটা আপনারা সবাই কম বেশি দেখছেন। এই বিষয়টাকে উল্লেখ করে পুরো দেশ কিন্তু এখন উত্তল। এক কথায় বলা যায়, বর্তমানে ইউনূস সরকার খুবই চাপে আছেন এই বিষয়টি নিয়ে। প্রিয় দর্শক, এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও কিন্তু এই বিষয়টার উপর বক্তব্য দিয়েছেন। এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদও এর তীব্র নিন্দা জানিয়েছেন। উপদেষ্টা পরিষদে যদি এর তীব্র নিন্দা জানিয়ে থাকেন, তাহলে তাকে এরকম অপমানিত, লাঞ্ছিত, জুতার মালা গলায় দিয়ে দেওয়ার মতো কাজ কারা করলো? প্রিয় দর্শক, আপনাদের জন্য যেসব ভিডিও ফুটেজ কালেক্ট করছি সেসব ভিডিও ফুটেজ দেখলে এর উত্তর আপনি পাবেন। মব জাস্টিসকে কিছুতেই থামাতে পারছেন না ডক্টর ইউনুস, কিন্তু কেন? প্রিয় দর্শক, স্ক্রিনে যেই লোকটির ছবি দেখতেছেন এনাকে হয়তোবা দেখে চিনে ফেলছেন, ইনি কিন্তু সেই মব জাস্টিসের পরিচালক হবে হয়তো। ইনি কিন্তু নুরুল হুদার গলায় জুতার মালা পরাইছেন এবং কিভাবে পরাইছেন সেটি ওনার মুখ থেকেই শুনুন, কিভাবে নুরুল হুদাকে খুঁজে বের করলো সেটি ওনার মুখ থেকে শুনুন। তো এনাকে ইতিমধ্যে কিন্তু গ্রেফতার করা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। এবার চলেন আমরা একে একে সেই সব ভিডিও ফুটেজগুলি দেখা শুরু করি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির দশম সভা হয়। প্রায় দেড় ঘন্টা ধরে চলে বৈঠক, যেখানে গুরুত্ব পায় নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি। ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকার নিশ্চয়তা দিয়েছে সব বাহিনী। ইসিকে প্রয়োজনীয় সব সহায়তা দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
মোটামুটি সব বাহিনী প্রধানরা একটা এনশিওর করছে যে ওই সময় পরিস্থিতি ভালো থাকবে। নির্বাচনটা নির্ভর করে ইলেকশন কমিশনের উপরে। তারাই লোক কিন্তু এই বাহিনীগুলি সেই সময় কিন্তু সবাই তার আন্ডারেই কাজ করে এবং ওনারা একটা ভালো নির্বাচন জাতিকে উপহার দেবে, এটি আমরা সবাই আশা করি। আমরা যত ধরনের সাহায্য সহযোগিতা দরকার হবে ইলেকশন কমিশনে আমরা দিয়ে যাব।
উপদেষ্টা জানান, প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে আওয়ামী লীগের বড় কিছু করার পরিকল্পনা থাকলেও তা হয়নি। ধীরে ধীরে নিষ্ক্রিয় হওয়ার পথে দলটি।
না, গতকালকে ছিল কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা যে ধরনের তাদের থেকে আশা করছিলাম ওই অত বড় ধরনের কোনো ঘটনা ঘটে নাই। তারা আস্তে আস্তে কিন্তু একেবারে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে।
সাবেক সিইসি কে এম নুরুল হুদার সাথে ঘটে যাওয়া আচরণে দুঃখ প্রকাশ করে উপদেষ্টা বলেন, জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে।
এই যে ঘটনাটা সিইসিটা যেটা, এইটা মানে কেউ এই ধরনের ঘটনা আশা করে নাই। এটা জন্য আমরা সবাই দুঃখিত এবং এই ঘটনা ভবিষ্যতে যেন না ঘটে এই জন্য সব ধরনের ব্যবস্থাই নেওয়া হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, মব ভায়োলেন্স বন্ধ না হলেও অনেক কমেছে।
একটা বড় সংখ্যার বিরুদ্ধেই কিন্তু ব্যবস্থা গ্রহণ করা।
শেখ হাসিনা তো এখন নাই, তাহলে কি করবেন?
না থাকলে তার পুত দাঁড়াইবো, না দাঁড়াইলে আওয়ামী লীগ থেকে যে দাঁড়াইবো তারে দিয়ে।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনার ভালুকা আসনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে, বিএনপি, জামাত না অন্য দল?
আমরা তো আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
তাহলে কি আওয়ামী লীগকে চান?
হ্যাঁ, আওয়ামী লীগ।
আবার আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগ চাই।
কি কারণে চান?
আমরা ভবিষ্যতের শান্তি লাগিয়া।
বুঝছেন?
শেখ হাসিনা তো এখন দেশে নাই, তাহলে?
শেখ হাসিনা তো আইব দেশে, দেশে আইব আইব।
শেখ হাসিনা যদি নির্বাচন করে ভোট দেবেন?
দিতাম না, ভোট তো দাম লাগবো।
আমি শেখ হাসিনারে গো আমার জীবনে প্রথম মুজিবুরের ভোট দিই যে বাংলাদেশটা আনছে বেড়ায় খুব কষ্ট করছে, তখন থেকে আমি বুড়া রয়েছি। আমি শেখ মুজিবুরের ভোট দিলাম, শেখ হাসিনারে ভোট দিলাম। আমার কথা একটা নাই শুনতে দিয়েছি ওখানে দিলাম।
শেখ হাসিনা তো এখন নাই, তাহলে কি করবেন?
না থাকলে তার ভোট দাঁড়াইবো, না দাঁড়াইলে আওয়ামী লীগ থেকে যে দাঁড়াইবো তারে দিলাম। আমার শেষ কথা।
আ- আওয়ামী লীগ কেন চান?
আওয়ামী লীগ চায় হ্যাঁ বাংলাদেশ স্বাধীন করছে, বাংলাদেশ খুব অনেক লোক মরছে, লক্ষ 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 লোক মারার পরে বাংলাদেশ স্বাধীন করে এই বাংলাদেশ বানাইছে সোনার বাংলা। আগে পাকিস্তান আছি আমরা, পাকিস্তানে বই পড়ছি, তখন আমার সোনার বাংলা হয়েছে, নিজের দেশ হয়েছে, এই একটা নাম, এটা সোনাম, এই সোনামের লাগে আমি তারা দিলাম।
আচ্ছা, এখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে কি করবেন?
হ্যাঁ,
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ যেদিন শেষ হয়ে হারে সেদিন আমারও শেষ, যেদিন দেখবে নিষিদ্ধ হয়ে জায়গা সেদিন আমারও শেষ। তাহলে বুঝলাম যে কেটা বালার মন্দ চিন্তা ভাবনা করে পরে দিলাম। কিন্তু বিএনপির আমি ভোট দিতাম না। তারা বর্তমানে কয়েকদিনে স্বাধীন পাইয়া যে অবস্থা করতেছে, দশটার জায়গা বিশটা আদায় করতেছে, মানুষ খাম ছায়া নিতেছে। আমি এটা রাজি নাই।
আর জামাত জামাত
জামাত এটা ইসলাম ধর্ম, এটা মানি, হেরা তাই করে নীতির ভিতরে করব, এটা আমি মানি। কিন্তু আমি বিএনপি ভোট দিতাম না। তারা দশের জায়গায় বিশ খায় খায়া না আদায় হতেছে মানুষের, সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি দিতে ডাবল উপর ডবল নিতেছে, আগে দিচ্ছে তখন দিতে না কিয়া, এটা আমরা প্রমাণ পাই, এটা আমরা প্রমাণ পাই। আমি এটা রাস্তার মধ্যে সবসময়তে আমি দেখি মানুষে কয়
মানে আওয়ামী লীগের জন্য অপেক্ষা করবেন আপনি?
আওয়ামী লীগ যদি একবারে বাতিল ওই জায়গা তাহলে জামাতি দিয়াম, তো বিএনপি দিতাম না।